নমস্কার, আমি শ্রী পবিত্র সর্দার, নিউমোলজিস্ট অ্যান্ড সর্ববিজ্ঞান অ্যাস্ট্রোলজার। সবাইকে নতুন বছরের জন্য একটা শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আমার মূলাঙ্কের শেষ তালিকায় চলে এসেছি। এখন মুলাঙ্ক যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আট, অর্থাৎ যাদের জন্ম হয়েছে আট সতেরো ছাব্বিশ, এই বছরটা আপনাদের ক্ষেত্রে একটু কিন্তু চ্যালেঞ্জ আসবে। আমি নিজেও আটের মধ্যে আছি, তাই জন্যে আমাকে যেভাবে চলতে হবে আপনাদেরও আমি সেই উদ্দেশ্যে বলে দিচ্ছি। আমারও জন্ম তারিখ সতেরো মানে আট। এই আগামী এই এক বছর আমাদের যেটা পড়তে চলেছে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ, এটা আমাদের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ আসবে। যেহেতু এক আটের মধ্যে সম্পর্কটি ভালো নয়, আপনারা সবাই জানেন, এটা অ্যান্টি সংখ্যার মধ্যে পড়ে। তবে অ্যান্টি কিছু নয়, আপনি যদি সঠিকভাবে হার্ড ওয়ার্কিং আপনাদের বেছে নিতে হবে এবং এই হার্ড ওয়ার্কের মাধ্যমে আপনাদের উন্নতি আসবে। আপনারা করবেন কি, একটু সর্ষের তেল দুশো গ্রাম হোক একশো গ্রাম হোক, আপনাদের যেরকম সামর্থ্য, প্রত্যেক শনিবার শনিদেবের মন্দিরে যাবেন, সেখানে রেখে প্রণাম করে সারা বছর ভালো যাওয়ার জন্য প্রণাম করে চলে আসবেন। আর আপনারা সবসময় এই যেরকম আমি একটা ক্রিস্টাল ব্যবহার করছি, আপনাদের জন্য যে ক্রিস্টালটা আমি বলছি সেটা ক্লিয়ার ক্রিস্টাল একটা ব্যবহার করবেন, সারা বছর আপনাদের কোনো সমস্যা থাকবে না। এই হাতে যে ক্রিস্টালটি আমি পরে আছি, এই ক্রিস্টাল হচ্ছে মানি ম্যাগনেট ক্রিস্টাল। এটা আপনাদের লাগবেই লাগবে, তার কারণ এবছর আপনাদের অর্থের একটু টানাটানি পড়বে, নানা ধরনের খরচ আসবে। আপনারা এই ক্রিস্টালটা দেখে রাখুন, এই মানি ম্যাগনেট ক্রিস্টালটা আপনারা ধারণ করলে আপনাদের অত্যন্ত ভালো যাবে। আর আপনাদের অর্থ কষ্ট দূর করার জন্য মা লক্ষ্মীর বরদানপ্রাপ্ত একটা রুদ্রাক্ষ আছে, সেটা সাতমুখী রুদ্রাক্ষ। এটা যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনাদের সারা বছর যে টেনশনটা রয়েছে, আমার এখানেই দেখতে পাচ্ছেন আমার পাঁচমুখী সাতমুখী এটা আমি পড়া আছে, আর সঙ্গে তিনমুখীও পড়েছি। আমার শারীরিক সমস্যা রয়েছে, যাদের কনস্টিপেশন পাইলসের প্রবলেম আছে তাদের তিনমুখী রুদ্রাক্ষ পড়তে হয়। আমার যেহেতু সমস্যা আছে আমি তিনমুখীও পড়ে আছি, সাতমুখী পড়েছি অর্থগত সমস্যার জন্য, এবং যেহেতু আমার একটি অ্যাক্সিডেন্ট হয়ে হাতের সমস্যা হয়ে গিয়েছিল সেই জন্য আমি এই পাঁচমুখী রুদ্রাক্ষটা ধারণ করেছি। এবং তারপর থেকে আমার এই ছোটোখাটো চোটাঘাত থেকে তো আমি বেঁচে যাচ্ছি, বা আমার আগে থাকতে আমি একটু উপলব্ধি করতে পারছি যে আমার কোনো সমস্যা আছে, আমাকে সাবধানতা অবলম্বন করতে পারছি। এটা এই বাবা মহাদেবের আশীর্বাদ যুক্ত এই যে রুদ্রাক্ষ, আপনাদের কার কোন রাশিতে কোনটা লাগবে একদিন আমি চ্যানেলে সমস্ত বলে দেবো। এক থেকে নয়ের মধ্যে কার কোন রুদ্রাক্ষটা লাগবে। সাধারণত আমরা বেশি দামের জন্য ব্যবহার করতে পারি না, এক দুই এগুলো অনেক দাম, এবং যত চার পাঁচ ছয় সাত এগুলো আমরা তবু বহন করতে পারি এবং এগুলো দিয়েই কাজ হয়ে যায়। পাঁচ আপনার শারীরিক, পাঁচ অর্থগত সমস্যার জন্য সাত, হ্যাঁ। আর যদি আপনারা চার চার রুদ্রাক্ষটা কাদের দিই, চার রুদ্রাক্ষটা হচ্ছে মা সরস্বতী হচ্ছে আশীর্বাদ পাওয়া যায়, একদম ডাইরেক্ট আশীর্বাদ পাবেন। সেটা হচ্ছে যত পরীক্ষার্থী আছে, যত ধরনের পরীক্ষা দিচ্ছে, আমার মেয়ে এইচএস দিল, তাকেও দিয়েছিলাম, খুব ভালো পরীক্ষা হয়েছে এবং যাদেরকে দিয়েছি প্রত্যেকেরই ভালো পরীক্ষা হবে। তার কারণ পরীক্ষার সময় যে আমাদের টেনশনের জন্য আমরা পড়া জিনিস গিয়ে ভুলে যাই, তার জন্য ওটা দেয়া। চারমুখী রুদ্রাক্ষটা আপনাদের যাদের বাড়িতে বাচ্চা আছে, পড়াশোনার সাথে যুক্ত আছে, কোনো পরীক্ষার সাথে যুক্ত আছে, অতি অবশ্যই আমার কথা শুনে দিয়ে দেখুন কি সুন্দর উপকার হবে। আর যাদের অর্থের সমস্যা নানাভাবে খরচ আছে, সাতমুখী রুদ্রাক্ষটা পড়ুন। আর যাদের শারীরিক স্বাস্থ্য নিয়ে খুব চিন্তাভাবনা করেন, চোখ বন্ধ করে আপনার পাঁচমুখী রুদ্রাক্ষ পড়ে নিন। আমি অরিজিনাল রুদ্রাক্ষ সার্টিফাইড একদম ব্যবস্থা করে দেব এবং এখানে আপনাদের যা দাম সেইটুকু দিলেই হবে, সেটা নিয়েই আপনারা পড়ে নেবেন। এটার জন্যে কোনো আপনাদের দুশ্চিন্তা করাতে এক যে এটা আপনাদের খরচ হচ্ছে তার কোনো ব্যাপার নেই, এটা আমি বলে রাখলাম। আর ক্রিস্টালের ব্যাপার হলে অর্পিতা রয়েছে, ও সুন্দর ক্রিস্টালটা বোঝায় কোনটা কোথায় লাগবে না লাগবে, ও সমস্ত জানে। রিলেশনশিপের জন্যে অনেকে ভুগছেন, সারা বছরের সমস্যা হতে পারে, ওর সাথে যোগাযোগ করে এই বিষয়টা আপনারা ক্লিয়ার করে নেবেন। আর যেটা ক্রিস্টালে লাগে রিলেশনশিপের জন্য একটা রোজ কোয়ার্জের একটা ক্রিস্টাল আছে, সেটা পড়তে পারেন, সেটা খুব ভালো কাজে দেয় এটা। আর পড়াশোনার জন্য একটা ক্রিস্টাল অর্পিতা বার করেছে, সেটা অত্যন্ত ভালো কাজ দেয়, আমি দেখেছি এবং অনেকে রেকমেন্ড করে দেখছি সেটার রেজাল্ট ভালো আসে। ফলে আমার নিউমোলজি আর ওর ক্রিস্টালের যে হিলিংয়ের যে পদ্ধতি এবং এর মাধ্যমে এবং ট্যারো কার্ডের মাধ্যমে ও সমস্ত বিষয়টা আমরা দেখছি। আপনারা যোগাযোগ করলে এর থেকে আপনাদের উন্নতি আসবে। আপনাদের শুভ রং হচ্ছে কালো রংটা আপনাদের শুভ, তবে কালো পরবেন না, নীলটা পরুন। তিন পাঁচ ছয় আপনাদের শুভ সংখ্যা। শুভ বারের মধ্যে আপনারা শনিবার ফেলতে পারেন, শুক্রবার বুধবারও আপনারা কাজ করতে পারবেন। আচ্ছা, আপনাদের ভালো ধাতু হচ্ছে লোহার ধাতু, ওই যে লোহার আংটি অনেকে পরেন, পরতে পারেন, বা কাছে একটু লোহার টুকরো কাছে রেখে দেবেন, আপনাদের সময় ভালো যাবে। আর আপনাদের পশ্চিম দিকটা হচ্ছে আপনাদের ভালো দিক, তবে সব দিকই ভালো। শুধু দেখবেন যে আমরা যখন আরাধনা করব সেই যখন মুখটা যেন আমাদের ঈশ্বরের ঈশান কোণের দিকে মুখ করে আমরা প্রার্থনা করব, ম্যানিফেস্ট করব, এবং ওই দিকটাই হচ্ছে কুবেরের দিক, উত্তর দিক, ওই দিকে সে আমরা অর্থগত সমস্যা জানাবো, তাহলে আমাদের ভালো যাবে। তাহলে আপনাদের এই বছর একটু স্ট্রাগল আছে, চ্যালেঞ্জ আছে, ভালো করে থাকবেন আর সাবধানে চলাফেরা করবেন। আর যেগুলো বলছি, যেগুলো ধারণ করলে আপনাদের সময় কেটে যাবে, আপনারা একটু চলবেন। এই রাশিটার জন্য একটু সময় নিলাম, তার কারণ এটা আমারও কর্মক্ষেত্রে ভীষণভাবে পীড়া আসবে, কাজের চাপ বাড়বে, ভয় পাওয়ার কিছু নেই। এখান থেকেই আপনাদের উন্নতি যোগ আসবে, কারণ আমি বুঝতে পারছি নতুন বছর আসছে, স্কুলের টিচার যেহেতু আমি, আমি দেখতে পাচ্ছি চাপ ক্রমশ বাড়ছে এবং বাড়বে, কিছু করার নেই। একটা বছর আমাদের ভগবান পরীক্ষায় পাঠিয়েছে, আমরা পরীক্ষায় পাশ করবই। আমি আছি আপনাদের সাথে, আপনারা আছেন আমার সাথে, ঠিক আমি পার করে নেব বছর। যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে চ্যানেলে, যোগাযোগ করবেন। ওম নমঃ শিবায়।